রাশিয়ার প্রবল শক্তিমত্তার এক অসাধারণ প্রদর্শনী দেখল সারা বিশ্ব। পানি কিংবা ডাঙ্গায় সমান শক্তি ও গতিতে চলা বিশ্বের অন্যতম বড় দুইটি হোভারক্রাফট নিয়ে সামরিক মহড়ায় অংশ নিয়েছে পুতিনের রাশিয়া। সম্প্রতি বাল্টিক সাগরে অনুষ্ঠিত এই মহড়ায় তারা সমুদ্র ও আকাশের লক্ষ্যবস্তুতে গোলাবর্ষণ, সৈন্য ও সাঁজোয়া যান নামানো এবং পারমাণবিক, রাসায়নিক ও জীবাণু অস্ত্রের বিরুদ্ধে সুরক্ষার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো অনুশীলন করেছে। সামরিক মহড়ায় অংশ নেওয়া রাশিয়ার এই হোভারক্রাফট দুটি জুবর শ্রেণীর, যা বিশ্বের সবচেয়ে বড় উভচর হোভারক্রাফট হিসেবে পরিচিত। প্রতিটি জাহাজ প্রায় 415 টন ওজনের এবং 33 জন ক্রু প্রয়োজন হয় এটিকে চালিয়ে নিতে। এগুলি 10টি সাঁজোয়া যান, 3টি ট্যাঙ্ক বা 360 জন সৈন্য বহন করতে সক্ষম। হোভারক্রাফটগুলোতে আছে 5টি গ্যাস টারবাইন ইঞ্জিন, যা মোট 60,500 হর্স পাওয়ার শক্তি উৎপন্ন করে এবং সর্বোচ্চ গতি 55 নট বা প্রায় 100 কিলোমিটার প্রতি ঘন্টা।
Bangladesh এর শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
মহড়ায় জাহাজ দুটি 30 মিমি AK-630 automatic কামান দিয়ে আকাশ ও সমুদ্রের লক্ষ্যবস্তুতে গুলি চালায়। এছাড়া 140 মিমি ওগন রকেট লঞ্চার ব্যবহার করে উপকূলীয় প্রতিরক্ষা অনুশীলন করে। এছাড়া তারা সমুদ্রের নির্দিষ্ট এলাকায় প্রতিরক্ষামূলক মাইনও স্থাপন করে। এই হোভারক্রাফটগুলো বিশেষভাবে ডিজাইন করার কারণে তারা বিশ্বের প্রায় 70% উপকূলে অবতরণ করতে পারে। এগুলো ছোটখাটো বাধা, খাল এবং খনির মতো উঁচু নিচু ভূমিতে সহজেই চলতে সক্ষম, যা তাদের শত্রুপক্ষের সীমানার অনেক গভীরে সৈন্য নামাতে সাহায্য করে। এই মহড়া চলাকালীন রাশিয়ার বাল্টিক ফ্লিটের 20টিরও বেশি যুদ্ধজাহাজ এবং জলযান বিভিন্ন প্রশিক্ষণ কার্যক্রমে অংশ নেয়। একই সময়ে ন্যাটোয়ের একটি সামরিক মহড়া অনুশীলনের সময়ে অনুষ্ঠিত হয়, যেখানে 14টি ন্যাটো সদস্য দেশ অংশগ্রহণ করে।